Guys, back to my channel Rakhi Bose. তোমার সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এই যে দেখতেই পাচ্ছ ভাতের চাল বসিয়ে দিয়েছি, এই যে ভাতের চাল, আর এখানে ফ্রাইড রাইস করবো, তার জন্য একটু বিনস আর গাজর কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে মাংসর তরকারি, ওই জন্যে মাংস কষা, তরকারি বলা ভুল, এই যে আলু কেটেছি কটা, আর এখানে কটা চলে গেছে গাজর। আর এই রয়েছে আমার খাসির মাংস। তো এখানে রয়েছে মাটন, এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই যে চাল, চালটাকে এবার আমি এখন গ্যাস জ্বালিয়ে গরম চাল না সরি এ ভাতের জল, তো ভাতের জল এই যে এবার গ্যাস জ্বালাবো। আর ঘড়িতে কটা বাজে শুধু দেখো, এখন আমাদের কিচ্ছু হয়নি, এই দেখো। আর আমাদের পাড়ায় এত গান হচ্ছে, এত গান হচ্ছে যে আমার ভয়েস মানে শোনা যাচ্ছে না। তো চলো রান্নাটা সেরে নিই, তারপর তোমার সাথে আসি। আর কাকে কি দিয়েছি তোমরা তো জানোই। এই যে ছেলে প্যান্ট জামা পরবে এখন স্নান করে উঠে, এই যে ওর প্যান্ট জামা, ও স্নান করে উঠে পরবে এইটা, আর ওটা ওর বাবা পরবে। আর আমি এই হয়ে গেল আমার নাইটটা। হ্যাঁ বুড়ি পর। তো আমার দিদির মেয়ে বলছে ড্রেসের সাথে কোনটা মানাবে মাসি, তো ওকে সেটাই বলছিলাম। আর আমার অবস্থাটা পুরোই খারাপ, চোখের কাজল একদম মঞ্জুলিকা হয়ে গেছে পুরো, তো এই জন্যে আর মুখটা দেখাচ্ছি না, মুখটা খুবই অবস্থা খারাপ। তো চলো চট করে রান্না করি, কেন অনেক লেট হয়ে গেছে। আর দুদিন যে ছুটি কি করে হয়ে গেল বুঝতে পারলাম না, দুদিন ছুটি ব্যাস শেষ, এবার কাল থেকে কাজ। তো চলো আগে ঝপঝপ করে রান্নাটা সেরে নিই। প্রথম তো ঘর মুছবো, ঘরের হাল দেখছো, ঘরটা মুছে নিই, ও চান করে তাহলে ঠাকুরটা দিতে পারবে। তো চলো ঘরটা মুছে নিই। গাইস, তো আমার রান্না হয়ে গেছে। তো এই দেখো একদম লাল লাল মাংসর তরকারি, আর এখানে বানিয়ে নিয়েছি ফ্রাইড রাইস। আর আমার ছেলে খাবে শুধু ভাত। তো এই যে আমাদের আজকের মেনু, এর সঙ্গে আছে স্যালাড, স্যালাডও আমি কেটে রেখে দিয়েছি ফ্রিজে আগে থেকেই। তো আজকের হচ্ছে পয়লা বৈশাখ, তার জন্য এত স্পেশাল মেনু মাটন কষা আর হচ্ছে ফ্রাইড রাইস, দেখছো? তো চলো আমরা খেয়ে নিই, আর তোমরাও যদি খেতে চাও তো চলে আসো তাড়াতাড়ি। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও। টাটা।